এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওয়াও। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির নয়টা চেকের ভিতরে বারবেরি শার্টগুলো কিন্তু ইনহাউস হয়ে গেছে। সবারই খুশি হওয়ার কথা, কারণ আপনারা অনেকদিন থেকে আমাদের কাছ থেকে burbarry shirt পারচেস করেন বা করতে চাচ্ছেন। তো এবারের চেকগুলো কিন্তু খুবই ইউনিক এবং এই প্রত্যেকটি কালার কিন্তু ম্যান্স কালার, ম্যান্সের পছন্দের কালার কিন্তু এগুলো। দেখুন প্রত্যেকটি কালার আমি একটা একটা করে দেখিয়ে দিই এবং এটা ডিটেলসটা আপনাদের বলে দিই। তো এখানে M L X L double X L চারটা সাইজে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। The next কালারটা, আর আমাদের রেশিও থাকবে ছয় পিসের রেশিও। তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কোরিয়ারের কন্ডিশন নিতে পারবেন মিনিমাম তিরিশ পিস, আর যারা অফিসে এসে নেবেন তারা মিনিমাম চব্বিশ পিস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রত্যেকটি কালার খুবই ট্রেন্ডিং। দেখুন হোয়াইট কালারটাও কিন্তু এবার আছে, আর হোয়াইট কালারটার ভিতরে খুবই চমৎকার কিন্তু অ্যাশ দেন আপনার চমৎকার একটা কম্বিনেশন আমরা কিন্তু দিয়েছি। হোয়াইটটা কিন্তু খুবই খুবই গ্লোসি লাগতেছে আমার কাছে। আর দেখুন স্পেশালি বোটল গ্রিন কালারটা কিন্তু আরো অসাধারণ। তো এরকম আমাদের ছয় পিসের রেশিও থাকবে। দেখুন একটা রেশিও আপনাদের দেখিয়ে দিই এবার। এম হচ্ছে থাকবে আপনার একটা, এল দুইটা, এক্সেল দুইটা, ডাবল এক্সেল একটা, এভাবে ছয় পিসের রেশিও করা থাকবে। আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন। আর যাদের ব্র্যান্ড শপ, যারা এক্সপোর্ট কালেকশন সেল করেন বা যারা একটু কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট সেল করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বারবারি শার্টগুলো নিতে পারেন। এটা হতে পারে আপনার শোরুম বা শপের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটা উইন্টার না, এটা কোনো সামার না, এটা বারো মাস কাল চলার মতন একটি প্রোডাক্ট। তো এই সিজনে আপনি যদি আপনি এই ধরনের কালেকশনগুলো আপনাদের শপ বা শোরুমে রাখেন, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি ডিসিশন হবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের কাছে প্রায় এক হাজার পিসের মতো কোয়ান্টিটি এখন আছে, মিনিমাম তিরিশ পিস, সর্বোচ্চ এক হাজার পিস আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর এছাড়া আমরা T shirt, polo shirt, half sleeve shirt, then trouser, then আপনার জার্সি, বিভিন্ন আইটেম, স্যান্ডো গেঞ্জি সব সেল করে থাকি। তো যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের ইনবক্স করবেন। আর আমাদের অফিসের ঠিকানা তো আপনাদের জানা আছে, উত্তরা সেক্টর দশ, রানাভোলা রোড নাম্বার হচ্ছে সিক্স, হাউস নম্বর সতেরো। তো আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের কালার গ্যারান্টি, আর কোনো কালার যদি না চলে আপনি রেশিও না ভেঙে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের এই এক্সক্লুসিভ shirt যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করে নিন। ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এর ফলে আমাদের নিত্য নতুন আপডেটগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।